এবার মায়ের গায়ে ছুটবে ট্রেন, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। স্বপ্নপূরণের পথে শ্রী শ্রী সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটির ওপর দিয়ে রেল চলাচল এখন শুধু সময়ের অপেক্ষা। রেলের তরফে তারকেশ্বর Bishnupur রেলপথ প্রকল্পের অঙ্গ হিসেবে ইতিমধ্যে মাতৃমন্দিরের আদলে joyrambati স্টেশনের টিকিট কাউন্টার সহ অন্যান্য পরিকাঠামো তৈরির কাজ প্রায় শেষ। বাংলার পাশাপাশি ইংরেজি আর হিন্দিতেও স্টেশনের নাম লেখা হয়েছে। অন্যদিকে বড় গোপীনাথপুর স্টেশনের কাজও প্রায় শেষের পথে। রেল দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী যোগাযোগ ব্যবস্থাকে আরও মসৃণ করার পাশাপাশি এই রেলপথ নির্মাণের অন্যতম মূল লক্ষ্য হল মন্দিরনগরী Bishnupur এর সাথে জনপ্রিয় শৈবক্ষেত্রে তারকেশ্বরকে সংযুক্ত করা। যদিও পুরো রেলপথ এক্ষুনি চালু না হলেও Bishnupur joyrambati রেল চলাচল খুব শীঘ্রই চালু হবে বলে জানা গেছে। জয়রামবাটির ওপর দিয়ে রেল যোগাযোগ শুরু হতে চলেছে এই খবরে খুশি joyrambati মাতৃমন্দিরের মহারাজ স্বামী শিবরূপানন্দ। তিনি বলেন, দীর্ঘ ৬০ বছরের বেশি সময় এখানে আছি। যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে জয়রামবাটির ওপর রেলপথ চালু হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আমাদের জমিও এই প্রকল্পের মধ্যে পড়েছিল, হাসি মুখে তা আমরা সরকারের হাতে তুলে দিয়েছি। এবার শুধু মাতৃমন্দিরের আসা পুণ্যার্থীদের সুবিধা হবে তা নয়, এলাকার অর্থনৈতিক ছবিটাও পাল্টে যাবে বলে তিনি জানান। খুশি joyrambati এলাকার মানুষও। তারা বলেন, শ্রী শ্রী সারদা মাকে কলকাতা যাওয়ার সময় Bishnupur এ গিয়ে ট্রেনে উঠতে হতো। বর্তমান সময় joyrambati থেকেই সেই সুযোগ মিলতে চলেছে। শুধু পুণ্যার্থী নয়, এই এলাকার মানুষও ভীষণভাবে উপকৃত হবেন বলে তারা জানিয়েছেন। অন্যদিকে গোপীনাথপুর এলাকার মানুষ জানিয়েছেন, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। শোনা যাচ্ছে ভবাদিঘির সমস্যাও মিটেছে। যেভাবে দ্রুত গতিতে কাজ হচ্ছে তাতে তারা খুব খুশি বলে জানান।
কি যে বলবো, বলার তো কথাই নেই। মানে মা ঠাকুর স্বামীজির আশীর্বাদ। আর আমি তো আজকে 50-60 বছর আছি, কিন্তু শ্রী শ্রী মায়েরই কথা একটা বলি যে এমন পুরা দেশ যে বাচ্চারা লেখাপড়াও শিখতে পারছে না, আর অসুবিধে চরম। তা এখন সেই যদি মা দেখেন যে এই যে জয়রামবাটিতে রেল চলবে, এটা তো আমি আর স্বপ্নই করতে পারছি না। আজকে আমি এই 60 বছরের ভেতরে আমি রেলের যখন শব্দ পাই তখন ভাবি যে হায় ঠাকুর, হায় মা, তুমি দেখো যে তোমার দেশটা কি হচ্ছে। তা এত সুন্দর, এত ভালো, আমাদের হাজার হাজার ramakrishna মিশনের শিষ্য ভক্তরা একবারে হাঁ করে আছে কবে হবে, কবে আসবো। আর এই যে সুবিধা, পাবলিকের যে কত সুবিধা হয়েছে তা বলে শেষ করতে পারবো না। আমাদের জমি গেছে, আমরা স্বস্বপুত্রে জমি দান করে দিয়েছি, টাকা দিয়েছে সরকার, কিন্তু আমাদের যে কি উপকার হয়েছে সে বলে আর সরকারকে জয়ধ্বনি দিতে পারবো না, এত ভালো হয়েছে।
কত পুণ্যার্থী হো হো শব্দ আসবে আমাদের এই joyrambati তে। তাতে করে পাবলিকেরও অনেক বেচা কেনা থেকে আরম্ভ করে অনেক কিছু উপকার হবে, প্রত্যেকেই কেনার হবে। আমাদেরও সেই আশ্রমে সবাই আসবে, ভক্তরা সব আসবে, সবাই এই পুণ্যার্থী দর্শন করতে আসবে। এই যে কত সুবিধা হয়েছে, ঠাকুরকে প্রার্থনা করি এই বাজপেয়ী সরকারের যে এটা প্ল্যানের বাজপেয়ী আমাদের joyrambati তে করে দিয়েছে, এই আর কি ধন্যবাদ কি ধন্যবাদ কি দেবো বুঝতে পারছি না। ভগবান মঙ্গল করবেন আমাদের এই পুণ্যার্থীতে, এই আমাদের joyrambati তে joyrambati স্টেশন হয়েছে, খুব ভালো হয়েছে। ঠাকুর মঙ্গল করবেন, আমরা সেই হিসাবে প্রার্থনা করব। আর পুণ্যার্থীদের সব ফেসবুকে জানিয়ে দেওয়া হচ্ছে, আপনারা রেল থেকে জানাচ্ছেন। তবে কামারপুকুরটা জুড়ে দিলেই আমাদের সবচেয়ে আরো ভালো হয়। তবে কাজ হচ্ছে, হয়ে যাবে, দেখছি সব প্রচুর কাজ হচ্ছে এখানটায়, ঠিক আছে, হয়ে যাবে ভগবান। এই আমাদের প্রার্থনা ঠাকুরের কাছে যে আজকে আমাদের joyrambati শুভ দিন, আজ আমাদের সূর্যটা যে কোথায় উঠেছে আমি বলতেই পারছি না, এত এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে। ভগবান আপনাদের।
মহারাজ, আপনার নাম?
আমার নাম স্বামী শিবরূপানন্দ, ramakrishna সারদা মঠ ও মিশন, এইটা আমাদের অধ্যক্ষ। আমি স্বামী শিবরূপানন্দ আমার নাম। আমি এখানে প্রায় 60 বছর আছি, 61 থেকে আছি। এখন লণ্ঠনে আলো এখন ছিল না, বিদ্যুৎ বিজলি কিছুই ছিল না। আজকে সেই সব দেখছি তো, দেখে ভাবছি যে কোথায় আমরা আসছি বা কোথায় গেছি, আরো কত কি হবে, এই আর কি। ভগবান মঙ্গল করবেন।
দেখুন, এটা দীর্ঘদিন ধরে এই প্রজেক্টটা উপস্থাপন করেছিলেন তৎকালীন রেল মিনিস্টার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রস্তাবন করেছিলেন, কিন্তু দীর্ঘ টাইম পেরিয়ে গেছে। কিন্তু বর্তমানে joyrambati তে ট্রেন আসবে, কারণ শ্রী শ্রী মা একটা টাইম Bishnupur হয়ে ট্রেন ধরে কলকাতায় যেতেন, কিন্তু বর্তমানে সেই মায়ের জায়গায় ট্রেন আসছে, মানে একটা বিরাটই একটা ব্যাপার। আর দেখতেই পাচ্ছেন মায়ের আদলেই এখানে স্টেশন তৈরি হয়েছে। আগামী দিন এখানে মানে মানুষের প্রচুর উপকার হবে। আর আপনার এই তীর্থযাত্রী যারা আসবে না, তা ওদেরও সুবিধা হবে, কারণ কলকাতার সাথে Bishnupur কানেক্টিং হয়ে যাচ্ছে, ফলে আপনার যাতায়াতেরও সুবিধা হবে এবং যারা দর্শনার্থীরা আসবে তাদেরও সুবিধা, প্রচণ্ড সুবিধা হবে।
কতটা খুশি আপনারা?
আমরা প্রচণ্ড খুশি, কারণ এটা তো আমাদের সৌভাগ্য, joyrambati তে ট্রেন আসছে। আমরা joyrambati বাসী হিসাবে আমরা খুবই সৌভাগ্য।
joyrambati মাতৃ মন্দিরে আর কিছুদিন বাদেই ট্রেন চালু হবে, ট্রেনের আওয়াজ পাবেন আপনারা, এতে কতটা গর্ব অনুভব?
এটা আমরা প্রচণ্ড গর্ব অনুভব করবো। অ্যাকচুয়ালি আমরা joyrambati স্থানীয়, এটা আমাদের কাছে একটা সৌভাগ্য যে ট্রেনের আওয়াজ আসবে, সেই হিসাবে আমরা খুব মানে গর্ব অনুভব করব।
পুণ্যার্থীদের কতটা সুবিধা হবে?
পুণ্যার্থী তো প্রচন্ড সুবিধা হবে, কারণ এটা দেখতে পাচ্ছেন পুরো যে কলকাতা থেকে Bishnupur পর্যন্ত যে আমাদের যে পর্যটন কেন্দ্র আছে, যেমন joyrambati, কামারপুকুর, তারকেশ্বর, আপনার Bishnupur যে মন্দির নগরী, একসাথে এই রেল লাইনে হওয়ার ফলে সমস্ত জায়গা জুড়ে যাচ্ছে, ফলে দর্শনার্থীদেরও প্রচন্ড সুবিধা হবে।
আপনার স্থানীয় বাসিন্দারা কতটা ব্যবসার দিক থেকে আপনারা লাভবান?
ব্যবসা দেখুন, এখানে যারা ব্যবসা করে তাদের তো একটা লাভের মুখ তো দেখবে, আগের থেকেও বেশি দেখবে, কারণ প্রচুর মানুষ আসবে, ব্যবসাও বাড়বে।
আর এই joyrambati মাতৃ মন্দিরে ট্রেন হবে, এটা একটা আলাদা খুশি না?
হ্যাঁ, এটা প্রচন্ড খুশি, বললাম না প্রচন্ড খুশি, মানে এটা আমাদের joyrambati মানে বাসীবৃন্দ হিসেবে আমাদের সৌভাগ্য যে এখানে ট্রেন আসছে, দীর্ঘদিন পর ট্রেন আসছে, আমরা খুবই সৌভাগ্য।
প্ল্যাটফর্মটাও তো joyrambati
joyrambati মায়ের আদলেই তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন joyrambati মায়ের আদলেই তৈরি হয়েছে, যে কেউ মাকে বেশ করেই joyrambati স্টেশন, সেই হিসাবে মায়ের মন্দিরের আদলে এটা তৈরি হয়েছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষ, আমি স্থানীয় বাসিন্দা এখানকার।
বলবো বলতে গোপীনাথপুরে যে ট্রেন চলবে এটা সবারই একটা মানে কল্পনার বাইরে ছিল, মানে যেটাকে বলা যায় কল্পনাতীত। তো সেটাকে মোটামুটি 2 থেকে 3 বছরের মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্ট করে দেখিয়েছে এবং ভাবাদিঘির কারণে যে জ্বরটা ছিল সেটাও মোটামুটি কেটে গিয়েছে। তো যেটুকু জানা যাচ্ছে 26 তারিখের মধ্যে সিআরএস কমপ্লিট হবে, সেটা গোপীনাথপুর থেকে joyrambati পর্যন্ত। তো সাধারণ পাবলিকের মধ্যে একটা টান টান উত্তেজনা রয়েছে, কারণ 1.5 থেকে 2 মাস আগে গোপীনাথপুর অঞ্চলে সিআরএস কাজের কমপ্লিট হয়েছিল, কিন্তু তারপরে এই দিকটা কতটা হবে সেটা নিয়ে মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল। তো সেটা মোটামুটি কেটে গেছে এবং জয়রামবাটির পর থেকে কামারপুকুর পর্যন্ত কাজ প্রায় অনেকটাই কমপ্লিট। এবং এখানে যে গোপালদা বলে যেটা কাজ করেন গোঘাটে বাড়ি, তিনিও কাজটা অত্যন্ত দ্রুততার সঙ্গে সম্পন্ন করেছেন এবং লোকাল মানুষের সহযোগিতার সাথেই কাজটা সম্পন্ন হয়েছে। এবং তাতে করে কি সবারই একটা আনন্দের ব্যাপার যে গোপীনাথপুরে ট্রেন লাইন হচ্ছে, এটা আমাদের তো একটা স্বপ্ন ছিল, তো স্বপ্নটাকে সার্থক করে দেখাতে পেরেছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার দুই, তো তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই তো ট্রেন চলবে, এই দীর্ঘ প্রতীক্ষার পর কতটা খুশি আপনারা?
আমরা খুশি বলতে যেটা মানে হয়তো কথাবার্তায় ব্যক্ত করা যাবে না, এতটাই খুশি, কারণ এই খুশির সীমা নাই। বাস আমরা যে ট্রেনে আগে ঘুরিনি তা নয়, ট্রেনে ঘুরেছি প্রচুর পরিমাণে আগে, কিন্তু এখন এই বর্তমানে ট্রেন যে গোপীনাথপুর দিকে যাবে এইটা একটা আমাদের বিরাট স্বপ্ন। তো এখান থেকে যদি ট্রেনে যাওয়া যায় তাহলে সেটা একটা বিরাট চমকপ্রদ ব্যাপার। এখান থেকে কলকাতা আমাদেরকে প্রায় যেতে হয় বিভিন্ন বিজনেসের কাজেই হোক বা যে কারণেই হোক, তো সেটা হয়ে গেলে সবারই জনসাধারণের সুবিধাটা অনেকটাই বেড়ে যাবে।
সামনে তো joyrambati মাতৃমন্দির, মাতৃমন্দিরেও তো একটা ট্রেন চললে ভালো হবে।
হ্যাঁ, এটা একটা কারণ রয়েছে যে গোপীনাথপুর পর্যন্ত স্টেশনটা হওয়ার পরেও ময়নাপুর থেকে কি কারণে ট্রেনটা চলেনি, এটা একটা কারণ হচ্ছে যে গোপীনাথপুর পর্যন্ত প্যাসেঞ্জার হওয়ার চান্স খুব কম ছিল এবং ময়নাপুরের পর থেকে কিছুটা রাস্তা যেটা ট্রেনের লাইন পাতা ছিল সেটা কিছুটা খারাপ হয়ে গিয়েছিল অংশ, তো সেটাকে রিপেয়ারিং করে টোটালটাই joyrambati পর্যন্ত কানেক্ট করলে প্যাসেঞ্জারের সম্ভাবনাটা অনেকটা বাড়বে, এই আশা করি joyrambati পর্যন্ত কমপ্লিট করে, যেহেতু ভক্তদের ভিড় হয় জয়রামবাটিতে, একটা স্পেশালি joyrambati একটা জায়গাটা পপুলার, সেই কারণে joyrambati পর্যন্ত তাড়াতাড়ি করে কমপ্লিট করে Bishnupur থেকে joyrambati পর্যন্ত মোটামুটি যেটুকু জানা যাচ্ছে এখনো পর্যন্ত দুটো করে ট্রেন আসবে, দুটো করে যাবে। যদিও এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন আমাকে, এটুকু আমি জানি।
এই স্থানীয় বাসিন্দারা আপনারা, আপনাদের ব্যবসা বাণিজ্য সবটাই তো বাড়বে এই ট্রেন লাইন।
হ্যাঁ, আমার যেমন নিজস্ব ওষুধের ব্যবসা আছে, তো বাইরে পাঞ্জাব, চণ্ডীগড় থেকে যে ট্রান্সপোর্ট ওষুধ আসে সেটা বর্ধমানে এসে নামে। তো সেই ক্ষেত্রে যদি গোপীনাথপুর হয়ে যায় বা Bishnupur থেকে ট্রানজ্যাকশনটা সুবিধা হয়ে যায়, সেক্ষেত্রে আমার লোকের তো হবেই, পার্সোনালি আমার খুব সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম অনিমেষ মুখার্জি।
স্থানীয় বাসিন্দা?
স্থানীয়, গোপীনাথপুরেই বাড়ি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.